আসসালামু আলাইকুম। Panacea পাবলিকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ এবং প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি panacea বিশ্ব মানচিত্র নিয়ে। Panacea বিশ্ব মানচিত্রে আমরা যে সকল তথ্য দিয়ে সাজিয়েছি সেই তথ্যগুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। এবছর আমাদের মানচিত্রটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ নতুন আঙ্গিকে, যা আপনাদের চোখে পড়লে, আপনাদের সামনে পেলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, আত্মবিশ্বাস পাবেন মানচিত্র নিয়ে ইনশাআল্লাহ। আসুন দেখি panacea বিশ্ব মানচিত্রে কি আছে। আমরা প্রথমে একটা কাভার পেজ দেখতে পাচ্ছি। কাভার পেজটা উল্টালেই পাচ্ছি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে ইসরায়েল ফিলিস্তিন সংকট, মধ্যপ্রাচ্য সংকটের একটা মানচিত্র। তারপর আমরা পাচ্ছি সেটা হচ্ছে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, চিত্রভিত্তিক একটা বর্ণনা দেওয়া আছে এখানে। তারপর পাচ্ছি চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা টপিক, আন্তর্জাতিক সীমারেখা, গুরুত্বপূর্ণ কিছু আন্তর্জাতিক সীমারেখার মানচিত্র। এরপর আমরা পৃষ্ঠা উল্টালেই পাচ্ছি ভৌগোলিক অঞ্চল, পৃথিবীর বিভিন্ন অঞ্চল বা ভৌগোলিক গুরুত্বপূর্ণ যে অঞ্চলগুলো আছে সেগুলো, পাশাপাশি কিছু গোল্ডেন, যেগুলো খুব আলোচিত নাম গোল্ডেন, কিন্তু বিভিন্ন কারণে আলোচিত, প্রত্যেকটাই খারাপ কাজের জন্য আলোচিত, তারপরও নাম গোল্ডেন, সেটা পাচ্ছি। এরপর আমরা পাচ্ছি হচ্ছে মূল মানচিত্র, যে মানচিত্রটা আপনারা দেখলেই অন্তর শীতল হয়ে যাবে ইনশাল্লাহ। চিত্রভিত্তিক বর্ণনা, প্রত্যেকটা দেশভিত্তিক বর্ণনা, নির্ভুল বর্ণনা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের এই মানচিত্রটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে এবং আপনার স্বপ্ন পূরণে একটা বিশ্বস্ত সহযোগী হিসাবে ভূমিকা পালন করবে।